From Bangladesh under the banner of Anglosphere, an English learning and practicing platform. The very word Anglosphere generally refers to that place in where people in general speak in English, and the people living in that region are called Anglophones. My purpose in this regard is to make everyone Anglophones who will come under the banner of Anglosphere. So my dear honorable audience, today I have come with an important topic for you about how to learn English. To learn English, we need only one thing in us, and that is strong willpower. We often say, I need to learn English, but we never say, I have to have learned English for the betterment of my life. আমরা প্রায় বলে থাকি ইংরেজি শেখা আমার দরকার, কিন্তু আমরা এটা কখনো বলি না যে ইংরেজি আমাদের শিখতেই হবে। আর তাই আমাদের উচিত দরকার এবং শিখতেই হবে এটা রিপ্লেসমেন্ট করে নেওয়া। We should replace need with the very word have to. যখনই আমরা কোনো কিছু শেখার জন্য আমরা বদ্ধপরিকর থাকব, তখনই আমরা সেখান থেকে কিছু শিখতে পারবো। Because have to must generate strong will power. আমাদের মাঝে একটা শক্তিশালী উইল পাওয়ার জাগিয়ে তুলবে। এই যে সদিচ্ছা, ইংরেজি শেখার যে সদিচ্ছা আছে, এটা আমাদের মাঝে জাগিয়ে তুললে আমরা সেখান থেকেই অনেক কিছু শিখতে পারবো। কারণ এই strong will power will oblige us to collect a lot of vocabulary. আমরা ইংরেজি শেখার যখন আমাদের প্রবল ইচ্ছা থাকবে, তা দিয়েই আমরা প্রচুর ভোকাবুলারি সংগ্রহ করতে পারবো, যদি আমাদের প্রবল ইচ্ছা থাকে। এই প্রবল ইচ্ছার কারণেই আমরা কিন্তু গ্রামারের নিয়মগুলোও জেনে নিতে পারবো। আর যখন আমরা গ্রামারের নিয়ম এবং ভোকাবুলারি দুইটি সমন্বয় করে নিয়মিত চর্চা করব, তখনই আমরা ইংরেজিতে লিখতে এবং বলতে পারবো। আমার মনে ইংরেজি শেখার ইচ্ছা আছে, কিন্তু আমি সে অনুযায়ী পরিচিত না। জাস্ট আমি মনে মনে ভাবি যে ইংরেজি শেখা আমার দরকার, কিন্তু আমি খাতা কলম নিয়ে বসি না। তাহলে কিন্তু আমার কোনোদিনও ইংরেজি শেখা হবে না। আমি যেটা মনে করি, আমি যেভাবে শিখতেছি ঠিক সেটাই। এর মধ্যে আমি অনেক প্রমোশন, নিজের মধ্যে একটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমি এখন কিছুটা হলেও ইংরেজি পারতেছি। কেন? কারণ আমি নিজে নিজে প্ল্যান নিয়েছি ইংরেজি আমাকে শিখতেই হবে। এটার জন্য প্রতিদিন আমি শব্দার্থ, যাকে আমরা ভোকাবুলারি বলি, সেটা আমি সংগ্রহ করে নিচ্ছি।
গ্রামারগুলি আছে সেগুলির নিয়মগুলো জেনে নিচ্ছি এবং এই যে শব্দার্থগুলো রপ্ত করলাম এগুলি গ্রামাটিক্যালি প্যাটার্নের সাজাইয়া তখন এগুলি আমি ব্যবহার করছি। কারণ ভোকাবুলারি ছাড়া, শব্দার্থ ছাড়া আমরা আমাদের মনের অনুভূতিগুলো কিছুতেই প্রকাশ করতে পারবো না। আমি বাংলায় যে কথাটা বলতে চাচ্ছি সেটার যদি ইংরেজি শব্দার্থ জানা না থাকে তাহলে আমি এই বাংলা হতে ইংরেজি সেটা করতেও পারবো না। তাই ভোকাবুলারি একটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ ইংলিশ ল্যাঙ্গুয়েজের। আর গ্রামারের উদ্দেশ্য মূলত ল্যাঙ্গুয়েজটাকে, ভাষাটাকে অলঙ্কৃত করা। আমরা কিন্তু গ্রামারের প্যাটার্ন অনুযায়ী সেন্টেন্সগুলি, ওয়ার্ডগুলি না বলেও আমরা কিন্তু মনোভাব প্রকাশ করতে পারি। অর্থাৎ মনের ভাব প্রকাশ করার মাধ্যমে কিন্তু ভাষা, সেটাই ল্যাঙ্গুয়েজ। কথায় বলতে হবে সঠিকভাবে সেটা কিন্তু নয়। সবারই ভাষা আছে। আমরা আমাদের ভাষা ব্যবহার করে যেমন ভাব প্রকাশ করি, ঠিক অন্য অন্য প্রাণীগুলিও তাদের নিজস্ব ভাষা ব্যবহার করে থাকে। এমনকি যন্ত্রগুলোও তাদের ভাষা ব্যবহার করে থাকে। যানবাহন চলাচলের সময় আমরা হর্ন ব্যবহার করি, এটা একটা ভাষা। কারণ হর্ন দিয়ে আমরা বলতে চাচ্ছি যে আমরা একটি ভারী যান যাচ্ছে, একটু দয়া করে সরে দাঁড়ান। এই হর্নের ভাষা কিন্তু সেটা। এই হর্ন বাজানোর সময় কিন্তু আমরা কোনো গ্রামাটিক্যাল প্যাটার্ন ব্যবহার করলাম না, ঠিক আমরা ভাব প্রকাশ করলাম যে একটু জায়গা দরকার। এমনকি যারা মাইমিং করে, বোবাদের ভাষা, মুখে কিছু বলা যাচ্ছে না, শুধু আমরা আকার ইঙ্গিতে অনেক কিছু ভাব প্রকাশ করছি, সেটা একটা ল্যাঙ্গুয়েজ। তাই ভাষার জন্য গুরুত্বপূর্ণ বাহন সেটা হচ্ছে ভোকাবুলারি। গ্রামাটিক্যাল প্যাটার্ন ততটুকু নয়, আমরা প্যাটার্নটা ব্যবহার করে ভাষাটাকে শ্রুতিমধুর, টেকসই ডিউরেবিলিটি আমরা নিয়ে আসতে পারি, অর্থাৎ ভাষাটাকে সুন্দর করে অলঙ্কৃত করতে পারি। We can ornament our language by using the grammatical pattern. If you know a lot of grammatical pattern, our language will be sweet hearing, ornamented, and will be correct. Grammar ছাড়া আমাদের ল্যাঙ্গুয়েজটা ভুল হতে পারে, সেটা স্পোকেন ইংলিশ হোক বা রিটেন ইংলিশ হোক, যেটা হোক না কেন, স্পোকেন হোক রিটেন হোক, যেটা হোক, ইংলিশ শেখার জন্য আমাদের যে অনেক কিছু শিখতে হবে এমন কিন্তু না। আমরা খুব কম সামান্য কিছু জেনে নিয়েও ইংরেজি আমরা শিখতে পারি। শুধু এটার জন্য আমাদের দরকার প্রবল ইচ্ছা শক্তি। প্রতিদিন আমরা যদি কিছু কিছু ওয়ার্ড মুখস্থ করে থাকি, বিভিন্ন বই পড়ি এবং যা দেখি তা যদি আমরা সেগুলির ওয়ার্ডগুলি যদি আমরা প্রতিদিন রপ্ত করার চেষ্টা করি, নোটে লিখে মনে রেখে কোনো উপায়ে যদি রপ্ত করার চেষ্টা করি, তাহলে দেখা গেল কিছুদিনের মধ্যে আমাদের দৈনন্দিন চলার জন্য যে সকল জায়গায় যে সকল ভোকাবুলারির প্রয়োজন হয় সে সকল ভোকাবুলারি আমরা সংগ্রহ করে ফেলতে পারি এবং সেগুলিকে যখন আমরা বেসিক গ্রামাটিক্যাল রুল ব্যবহার করে অ্যাপ্লাই করব, তাহলে কিন্তু ইংরেজিটা কষ্টকর নয়। তবে চর্চা করতে হবে। রুল জানা আছে আমার, কিন্তু আমি সেটা অ্যাপ্লাই করতে পারছি না। কি কারণ? কারণ আমি চর্চা করছি না। আমি ইংরেজি লিখতে পারতেছি, পড়তে পারতেছি, কিন্তু বলতে পারছি না। এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণটা হচ্ছে চর্চার অভাব। আমরা যদি ইংরেজি যথারীতি চর্চা না করি তাহলে আমাদের ফ্লুয়েন্সি থাকবে না, আমরা ঠিক ঠিক কথা বলতে পারবো না, কথা বলতে বলতে তোতলাবো, অনেক সমস্যা দেখা দিবে। তাই আমাদের নিয়মিত চর্চা করতে হবে। আর গ্রামারের আহামরি অংশ, আহামরি গ্রামার জানতে হবে ইংরেজির জন্য, সেটা কিন্তু না। আমরা যখন একাডেমিক ইংলিশ পড়ব, পরীক্ষা পাশ করার জন্য বিভিন্ন গ্রামার শিখতে হয়, কিন্তু সিম্পলিভাবে যদি আমরা এটাকে ল্যাঙ্গুয়েজ হিসেবে নেই তাহলে কিন্তু আমাদের আহামরি গ্রামার শিখতে হবে না, জাস্ট সিম্পলি কয়েকটা আইটেম সেন্টেন্স জানতে হবে। কারণ এমন কোনো সেন্টেন্স নেই, আমরা সকাল থেকে ঘুম থেকে উঠে ঘুমানোর পূর্ব পর্যন্ত যতগুলো কথা বলি আমরা কিন্তু পাঁচটি সেন্টেন্সের মধ্যেই কথা বলি। আদেশ করি, উপদেশ করি, প্রশ্ন করি, বর্ণনা করি, ইচ্ছা প্রকাশ করি, পাঁচটি সেন্টেন্সের মধ্যে। এই যতগুলো ইংলিশ গ্রামারের, ইংলিশ ল্যাঙ্গুয়েজে যতগুলো আমরা ভোকাবুলারি ব্যবহার করি, শব্দার্থ ব্যবহার করি, এগুলো কিন্তু 8টি পার্টস অফ স্পিচের অন্তর্গত। তাই সেন্টেন্স এবং পার্টস অফ স্পিচ জানতে হবে। তৎসঙ্গে আমরা এই যে 12টি টেন্স জানি, যতগুলো ইংরেজিতে সেন্টেন্স রয়েছে সবগুলি কিন্তু 12টি টেন্সের অন্তর্গত। নিশ্চয়ই কোনো না কোনো টেন্সে এক একটা উক্তি আমাদের পড়ে থাকে। আরেকটি অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস, এটা খুবই গুরুত্বপূর্ণ। কর্তা যখন নিজে কাজটি করবে তখন অ্যাক্টিভ, যখন অবজেক্টটাকে প্রাধান্য দেবে তখন প্যাসিভ। এক কথায় sentence, parts of speech, tense এবং ভয়েস, এগুলি যদি আমাদের জানা থাকে তাহলে ইংলিশটা কিন্তু প্রায় 90% আমাদের জানা হয়ে যায়। বাকি গ্রামাটিক্যাল প্যাটার্নগুলি এগুলো আরও বেশি মধুময় করার জন্য, আরও বেশি ভালো করার জন্য আমরা ব্যবহার করতে পারি, কিন্তু স্বাভাবিকভাবে চলার জন্য আমাদের এইগুলি গ্রামারই যথেষ্ট। শুধু সংজ্ঞা এবং চেনার নিয়ম জানলেই হবে না, এই আইটেমগুলি আমরা কিভাবে ব্যবহার করব সেই নিয়মটাও জানা থাকতে হবে, সেই সিস্টেমটাও জানা থাকতে হবে। তাই আমরা স্কুল কলেজে অধিকাংশ সময় দেখি যে আমরা রুল মুখস্থ করেছি, রুল ঝরঝরা মুখস্থ, কিন্তু এগুলো যখন আমরা পরীক্ষায় লিখতে যাই তখন সেখানে ব্যবহার করতে পারছি না, লিখতে পারছি না। এর পিছনে কারণ রুল মুখস্থ থাকলেও রুলটা কেমন করে অ্যাপ্লাই করতে হবে, প্রয়োগ করব, আমরা সেই কৌশলটুকু জানি না।
গ্রামারকে মূলত আমরা দুই ভাগে পাই, একটা এলিমেন্টারি, একটা অ্যাপ্লাই। এলিমেন্টারি মানে আমরা পড়লাম শুধু, কিন্তু অ্যাপ্লাইড সেকশনে গিয়ে অ্যাপ্লাই করতে পারছি না, তাহলে তো সে পড়া কোনো মানে হয় না। অ্যাপ্লাই সেকশনে গিয়ে যেন আমরা অ্যাপ্লাই করতে পারি, একটি রাইট ফর্ম ভার্বের সমস্ত নিয়ম জানা আছে, অথচ যখন রাইট ফর্ম ভার্ব করতে যাই তখন সেটা কোন নিয়মে পড়বে সেটা আমরা ঠিক যথাযথভাবে ব্যবহার করতে পারছি না। এর পিছনে কারণটি হলো আমরা রুলগুলো আবছা আবছা অবস্থা পড়ছি, অথবা আমরা সেন্টেন্সটা থেকে বোঝার চেষ্টা করছি না যে এখানে কি ওয়ার্ড, অর্থাৎ কোন এবং ওয়ার্ড আছে, কোন একটি ওয়ার্ড আছে যে ওয়ার্ডটি দেখে আমরা নিয়মটি ফলো করতে পারি, এটা বোঝার চেষ্টা করি না। বিধায় আমরা খুব সহজে এটা গ্রামারটা অ্যাপ্লাই করতে পারছি না। তো ইংরেজি শেখাটা কিন্তু it is not so hard. Exactly, the learning of English mainly depends on our attitude, our mentality, our willpower, and our practice. Practice makes us perfect. The more we practice, the more we learn. So we must practice English daily. We must collect some vocabulary from everywhere around us. Whatever we see, we can note that word meaning in our diction, in our diary or notepad. And next time we must try to apply this vocabulary in our practical life. We also need a partner to speak English. Actually, if we don't get any partner, we can speak English ourselves, standing in front of a mobile or standing in front of the mirror. Even if we don't have any mobile, if we don't have any mirror, we can speak ourselves. We can describe whatever we are facing in our day-to-day life. Suppose I am going to sleep, then I must describe the situation. What should I do if I want to go to sleep? And what have I done before I going to sleep? All thing can be described in English, and in this way we can practice. And if we have a partner, the partner must be our intimate one. We feel hesitation in front of the unknown person or simply known person. We can't speak fluently.
We can't speak spontaneously for our hesitation. And to remove our hesitation, we need a close, near and dear one with whom we can speak English. Our best friends must be our best friends can be our best companion for practicing English. And if our companion is an old one, it's more suitable for practicing English. And even we can practice English on online. Now we have many apps and various sites from where we can practice English. I am also practicing English. I am also trying to learn English. I am still a learner, though my age is not so suitable for learning English, though my appearance doesn't look that I am a learner, I am a student. Yet, there is no any limitation of learning. From the cradle to the grave, there is the learning time. So we can learn anytime, any place, anywhere. And I am doing so. And in this regard, if I make any mistakes in my speaking or in my written English, you must point it out in the comment box so that I can correct myself. So my dear learners, please support my platform because it is a new platform. I have made my journey alone with a great hope, with a great dream. Once I will get a lot of subscribers, once I will be a successful creator. I have such a dream in my heart, in my breast. And I have a request for you. Many of you are unsubscribing my channel. I don't know what's the reason. You may not like my video, but since you have subscribed to my channel, so you should keep it in balance. If you don't like my video, you can skip it. But please, it's my request to you, don't unsubscribe me. Because you know, most of the creator have taken this as a profession. I am not exceptional. I have also a little hope to be a professional. So if you unsubscribe to my channel, it will damage my channel series. So it's my request for you not to unsubscribe my channel. If you don't like my video, you can skip it, but don't unsubscribe. So my dear honorable audience, I don't know why my channel has been hanged off, because its reach has been decreased. Now I am making a living, now I am making a live video, but there is no any participant yet.
And if you stay connected with my channel, I hope you must be able to learn English 100%, because I have started my all the classes from the very beginning of grammar. And if you watch every classes, and if you watch every classes from the very beginning till now, you must be able to learn English. And from the basic English grammar, you can also acquire some knowledge for spoken English. And I hope I will upload video of basic English grammar and spoken English one after another. Now I am uploading videos on basic English grammar. After finishing one chapter, I will study spoken English. And then I will try to upload video on literature. Since I was a student of English literature, I have a passion for literature. And if anybody of you are interested of learning literature, you can be connected with me. We can also discuss about literature. So my dear audience, no more today. Another day I will come to live class again, and we shall discuss and we shall communicate. We shall put our question to each other to learn English. So thank you. Good night.